ম্যাচের আগেই ফলাফল ফাস। পাঞ্জাব নাকি বেঙ্গালুরু আইপিএল এর আটান্নতম ম্যাচে জিতবে কোন দল তা আগেই জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। পাঞ্জাব বনাম বেঙ্গালুরু আইপিএল এর আটান্নতম ম্যাচে জিতবে কোন দল তা নিশ্চয়ই আগে ভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে এবার কঠিন সেই কাজটি করে দেখাচ্ছে অ্যাকিলিস নামের একটি বিড়াল। পাঞ্জাব নাকি বেঙ্গালুরু আটান্নতম ম্যাচের আগেই সেই ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করছে অ্যাকিলিস, আর এই জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। দু হাজার দশ সালের ফুটবল বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের। একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে দু হাজার দশ সালের বিশ্বকাপ জয় করবে তা আগে ভাগে জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর আইপিএল দু হাজার চব্বিশেও আছে। আইপিএল দু হাজার চব্বিশের সতেরোতম আসরে ঝড় তুলতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি। ধবধবে সাদা আর নীল চোখের এই বিড়ালটির নাম অ্যাকিলিস। নিবিড় যত্ন আর ভালোবাসায় অ্যাকিলিসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হারমিটেজে। শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকিলিসের, সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে তার আছে তীব্র অনুমান শক্তি, তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি। কিন্তু কিভাবে? পাঞ্জাব বনাম বেঙ্গালুরু আটান্নতম ম্যাচ চলাকালীন অ্যাকিলিসের সামনে দুইটি পাত্রে খাবার রাখা হবে, আর পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দলের দুটি পতাকা। অ্যাকিলিস যেই পাত্রের খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে পতাকা রাখা আছে যেই দলের সেই দলটি। দর্শক, গত বাইশ মার্চ শুরু হয়েছে আইপিএল এর সতেরোতম আসর, আর এই আসরের আটান্নতম ম্যাচে কোন দল জিতবে তা জানার জন্য অ্যাকিলিস নামক বিড়ালের সামনে পাঞ্জাব এবং বেঙ্গালুরুর পতাকা লাগানো দুইটি পাত্রে খাবার দেয়া হয়। অবাক করার বিষয় হলো, সবাই ভেবে নিয়েছিল বিড়ালটি হয়তো বেঙ্গালুরুর পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খাবে, কেননা বর্তমানে বেঙ্গালুরু অনেক শক্তিশালী দল এবং সবাই এটা ধরেই নিয়েছে এবারের আইপিএল শিরোপা জয় করবে বেঙ্গালুরু। কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাকিলিস নামক বিড়ালটি পাঞ্জাবের পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খায়। অ্যাকিলিস নামক বিড়ালের এমন কাণ্ডে অবাক হয়েছে অনেকেই, কেননা বর্তমানে দুর্দান্ত ফর্মে আছে বেঙ্গালুরু। এবার দেখার পালা অ্যাকিলিস নামক বিড়ালের ভবিষ্যৎবাণী সত্য হয় কিনা। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে বলছি, কি মনে হয় আপনাদের, বেঙ্গালুরু নাকি পাঞ্জাব, কে জিতবে আজকের ম্যাচ? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।